বেদাতির বক্তব্য শুনলে আপনি যে ধ্বংস হবেন এটা যে আল্লাহ রাসূল বলে গেছেন, এটা কি আপনি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আটশো নয় নম্বর হাদিস তাবরানি আওসাতের মধ্যে এসেছে, ইন্না মিন আশরাতিস সাআহ, কিয়ামতের আলামত, ধ্বংসের লক্ষণ হলো আইয়ুল তামাসাল ইলমু ইনদাল আসাগির, যখন মানুষ বেদাতীদের কাছে দিন নিবে, বেদাতীদের দিনই আলোচনা যখন শুনবে তখন তারা ধ্বংস হয়ে যায়। আপনার অন্তরকে আপনি ধ্বংস করে ফেলেছেন। বেদাতির কুরআন তেলাওয়াত শোনা না জায়েজ, আর আপনি বেদাতির বক্তব্য শুনেন। যদি কোরআন তেলাওয়াত শোনা না জায়েজ হয় তাহলে আপনি কি মনে করেন বক্তব্য শোনা জায়েজ? হ্যাঁ, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা ইয়াজালান লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আখাযুল ইলমা ইনদাল আকাবির, মানুষ যতদিন সাহাবীদের থেকে এলেম গ্রহণ করবে ততদিন কল্যাণের মধ্যে থাকবে। ওয়াইদা আখাযুহু আনিল আসাগির হালাকু, যখন তারা বেদাতীদের কাছ থেকে এলেম গ্রহণ করবে, বেদাতীদের কাছ থেকে দিন গ্রহণ করবে, তখন মানুষ ধ্বংস হয়ে যাবে। কি বুঝলেন? ইবনু মাসউদ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা তুজালিসু আহলাল আহওয়া, তোমরা বেদাতীদের সাথে কখনো বসো না, বেদাতীদের মাজলিসে যেও না, বেদাতীদের সম্মেলনে যেও না, বেদাতীদের হালাকায় যেও না। ফাইন্না মুজালাসাতাহুম মুমরিজাতুল লিল কুলুব, যখনই বেদাতীদের পাশে বসবে, তাদের বক্তব্য শুনবে, তোমার অন্তরটা নষ্ট করে দিবে। আর তাওহীদের আলোচনা শুনতে ভালো লাগবে না, আর তাওহীদের বক্তব্য শুনতে ভালো লাগবে না। তোমার অন্তরটা নষ্ট হয়ে গেলে আর যারা সহি বক্তব্য দেয়, কুরআন সুন্নাহর বক্তব্য দেয়, তাদের বক্তব্য শুনতে আর ভালো লাগবে না। আপনি বুঝতে পারেননি কথাটা, এর ব্যাখ্যাটা কি? তুমি যদি তাদের বক্তব্য শোনো, মনে করেন আমি একটা বক্তব্য শুনলাম কুরআন সুন্নাহ মোতাবেক, এরপরে আর একটা বক্তব্য শুনলাম বেদাতীদের বক্তব্য, তাহলে এরপরে আপনি বেদাতীদের আরো একশোটা বক্তব্য শুনতে মন চাইবে, এরপর থেকে আর একটা বক্তব্য শুনবেন কুরআন হাদিসের, এটা শুনতে মন চাইবে না। আমি বলেছি না একদিন, শুনেননি? একশোটা যদি আপনি একশোটা আমুল করেন যদি সহি, কয়টা? একশোটা সহি আমুল করেছেন, নিরানব্বইটা সহি আমুল করেছেন আর একটা বেদাতে আমুল করেছেন, কয়টা? একটা। কয়টা কবুল হবে আল্লাহর কাছে? একশোটার মধ্যে নিরানব্বইটা সহি আমুল করেছেন আর একটা করেছেন কি? বেদাত।
করেন না, কিন্তু তবে হয়তো মানুষ দশ বছর পরে।